হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ নয় জুলাই মঙ্গলবার পালিত হচ্ছে আজ বিপত্তারিণী পুজো।
লাই
অবশ্যই যে সকল ভক্তরা এই মা বিপত্তারিণী পুজোর ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই এই দিনে একটিবার হলেও মা বিপত্তারিণীর পুজোর ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। শ্রবণের ফলে আপনার জীবন থেকে যতটা কষ্ট রয়েছে সবগুলো নিমেষে মুক্ত হবে এবং একটি সুখের জীবনযাপন আপনি করতে পারবেন। এবং অবশ্যই যদি আপনারা ব্রত পালন করেন তাহলে অবশ্যই পুজোটি আরও সুসম্পন্নভাবে ব্রতটি সম্পন্ন হবে।
আরও
তাই অবশ্যই আজকে একটিবার হলেও এই বিপত্তারিণী পুজোর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা বিপত্তারিণীর জয় লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, তারাও যাতে এই মা বিপত্তারিণী পুজোর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করতে পারে, তাদেরও জীবনে একটি সুসময় নিয়ে আসতে পারে এই মা বিপত্তারিণী। তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই শ্রবণ করুন মা বিপত্তারিণী পুজোর ব্রতকথাটি। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের বিপত্তারিণী পুজোর অনেকটাই গুরুত্ব রয়েছে। দেবী দুর্গার একশো আট অবতারের মধ্যে অন্যতম অবতার হচ্ছে এই সংকট নাশিনী একটি রূপ হলো মা বিপত্তারিণী। অর্থাৎ সকল ভক্তদের বিপদ থেকে উদ্ধার করে এবং এবং যে সকল ভক্তরা এই মায়ের বিপত্তারিণী পুজোর উপবাস অর্থাৎ ব্রত পালন করে রয়েছে তাদের পরিবারের সন্তান এবং পরিবারের কর্তাকে রক্ষা করতে এই পুজো করে থাকেন অনেক মহিলারা।
উদ্ধার
স্বামী, সন্তান এবং সমগ্র পরিবারের মঙ্গল কামনায় বিবাহিতা মহিলারা এই পুজো করে থাকেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত এই পুজো করা হয়ে থাকে। রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে মঙ্গল ও শনিবার বিপত্তারিণীর ব্রত রাখা হয়। বিশ্বাস করা হয় যে বিপত্তারিণী পুজো করলে শুধু বিপদ নয়, অর্থ সংকট থেকেও মুক্ত পাওয়া যায় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। তবে বিপত্তারিণী পুজোয় বিশেষ কিছু নিয়ম রয়েছে যা নিয়ম নিষ্ঠাভাবে পালন করতে পারেন। যদি না পালন করেন তাহলে অবশ্যই বিপত্তারিণী পুজো করলে হতে পারে চরম বিপদ।
চরম
অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে সেই সম্পর্কে অর্থাৎ সেই নিয়মটি আপনারা জেনে নিতে পারেন। আর অবশ্যই আজকের দিনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে বিপত্তারিণী পুজোর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণ করুন বিপত্তারিণী পুজোর ব্রত কথাটি। বিপত্তারিণী কিংবদন্তি জবা ফুল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে।
যিনি সব বিপদ থেকে রক্ষা করেন, যিনি বিপদ সমূহ নাশ করেন, তিনি যে বিপত্তারিণী। যিনি দুর্গা তিনি হলেন বিপত্তারিণী। পুরাণে তিনি কৌশিক দেবী নামে খ্যাত, আবার তিনি জয় দুর্গা হিসেবে প্রসিদ্ধা। পরমেশ্বর ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণ কোষ থেকে দেবীর উৎপত্তি হয়েছে, আর তাই তাকে কৌশিকী নামে অভিহিত করা হয়। পুরাণের বর্ণনা মতে শম্ভু ও নিঃশম্ভু নামক দুই অসুরের হাতে দেবতার পরাজিত হন এবং হিমালয়ে গিয়ে মহামায়ার স্তম্ভ করেন। সেই মহেন্দ্র ক্ষণে পরমেশ্বরী ভগবতী পার্বতী সেই স্থান দিয়ে যাচ্ছিলেন, আর তখন দেবী দেবতার স্তম্ভ শ্রবণ করা মাত্রই তাদের কাছ থেকে জানতে চান যে তারা কার স্তম্ভ পাঠ করছেন। সেই সময় ভগবতী পার্বতীর শরীর থেকে তারই সাদৃশ্য আর একজন দেবী নির্গত হন এবং সেই নব আবির্ভূত দেবী জানান যে দেবতারা তাহার এই স্তম্ভ করছেন। সেই নব আবির্ভূতা দেবী যুদ্ধে শম্ভু ও নিঃশম্ভু নামক অসুরদের বধ করেন এবং মহাচ্ছন্ন শম্ভুসুরকে অদ্বৈত জ্ঞান দান করেছিলেন। এই জগতে এক আমি আছি, আমি ছাড়া আমার সাহায্যকারিণী আর কে আছে? ওরে দুষ্টু, ভালো করে দেখ, ব্রহ্মাণী প্রভৃতি শক্তি আমার অভিন্না ভূবতী বা শক্তি রয়েছে। এই দেখ, তারা আমার সঙ্গে মিশে যাচ্ছে। এটি রয়েছে প্রথম কাহিনী। এবার দ্বিতীয় কাহিনীটি রয়েছে পৌরাণিক গাথা অনুযায়ী একবার ভগবান মহাদেব রহস্য ছলে দেবী পার্বতীকে কালী বলে উপহাস করেছিলেন, যার কারণে দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্য দিয়ে নিজের কৃষ্ণবর্ণারূপে ত্যাগ করেন এবং সেই কৃষ্ণবর্ণা স্বরূপ দেবী হলেন পার্বতীর অঙ্গ থেকে জন্ম নেওয়া জয় দুর্গা বা কৌশিক দেবী। এই জয় দুর্গা বা কৌশিক দেবী হলেন প্রকৃতপক্ষে বিপত্তারিণী দুর্গা, যিনি পঞ্চদেবতার মধ্যে একজন। বিপত্তারিণীকে সংকট তারিণী বলে পুজো করা হয়। তবে এই পুজোর আরও একটি কাহিনী রয়েছে। কথিত আছে, বিদর্ভ দেশে কৌটিল্য নামে এক রাজা বাস করতেন। রানী ছিলেন অত্যন্ত ভক্তিমতী এবং প্রজাবৎসল। তিনি নিষ্ঠা সহকারে দেবীর আরাধনা করতেন। একবার এক চামারিনীর সাথে রানীর দেখা হলো। তিনি প্রায় নানা ফলমূল খাদ্যদ্রব্য সেই চামারিনীকে দান করতেন। চামারিনী ছিল খুবই গরিব, তবুও তার বড় ইচ্ছা রানীকে কিছু উপহার দেই। রানী রোজই বলেন দরকার মতো চেয়ে নেবেন, কিন্তু সেই চাওয়া আর হয়ে ওঠে না। একদিন রানীর খুব ইচ্ছা হলো গো মাংস দেখার। সেই চামারিনীকে বলল, তোমরা তো গো মাংস রান্না করো, আমাকে একটু গো মাংস এনে দেখাতে হবে। চামারিনী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারানী, মহারাজা যদি একবার সেই কথা শুনে তাহলে আর রক্ষ থাকবে না, তিনি নিশ্চয়ই আমাকে প্রাণদণ্ড দেবেন। রানী বলল, তুমি তো মাংস লুকিয়ে আনবে, কেউ তো দেখতে পাবে না, এমনকি কাক পক্ষীরাও টের পাবে না। শেষ পর্যন্ত চামারণী রাজি হয়ে একদিন মাংস নিয়ে রাজভবনে লুকিয়ে লুকিয়ে এলো। কিন্তু বিধির লিখন খণ্ডায়কে রাজবাড়ির এক চাকর ঠিক দেখে নিল সব। সেই রাজার কাছে গিয়ে সব বলে দিল। রাজা রানীর কাছে তখনই ছুটে এসে সব সত্যি কথা বলতে বললেন, নচেত প্রাণদণ্ড দেব। রানী পড়লেন মহাবিপদে। তিনি রাজাকে বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি পুজো সেরে আসি। এই কথা বলে তিনি মন্দিরের ভিতরে ঢুকে দরজা ভিতর থেকে বন্ধ করে এক মনে ডেকে চললেন মা বিপদ নাশিনীকে। ভক্তের ডাকে দেবীর আসন টলে উঠল। তিনি রানীর কানে কানে বললেন, দেখো গো মাংস পুজোর ফল পুষ্প হয়ে আছে, সেই ফল রাজাকে খেতে দাও, দেখবে রাজার মন ভালো হয়ে গেছে। রানী তারপর পুজো শেষ করে সেই মাংসের ঢাকনা খুলে একবারে অবাক হয়ে গেলেন। তারপর রাজাকে এনে দেখালেন সব কিছু। রাজা মনে মনে খুব অনুতপ্ত হয়ে রানীর কাছে ক্ষমা চেয়ে নিলে। এইভাবে মায়ের ব্রত দিকে দিকে প্রচার হলো। বিপত্তারিণী ব্রত পালনের আগের দিন বা সেই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। পুজোর দিনে মনে রাখবেন তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরোটি পান ও তেরোটি সুপারি, তেরো গাছা লাল সুতোর মধ্যে তেরো গাছা দুবরা সহযোগে তেরোটি গিঁট বেঁধে ডুরি তৈরি করতে হয়। এরপর অম্র পল্লব দিয়ে ঘট স্থাপন করে ব্রাহ্মণ দ্বারা পুজো করতে হয়। বিশ্বাস করা হয় যে যে সকল ভক্তরা বিপত্তারিণী ব্রত করবেন সে সকল মায়েদের মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং সমস্ত বিপদ বাধা বিঘ্ন থেকে রক্ষা পাওয়া যাবে। সকল ভক্তরা অবশ্যই যদি বিপত্তারিণীর এই মহামন্ত্রটি জপ করতে পারেন তাহলে মহাবিপদ থেকে উদ্ধার পাবেন এবং যে কোনো কঠিন সমস্যা নিমেষেই দূর হবে মা বিপত্তারিণীর কৃপায়। অবশ্যই শ্রবণ করুন সেই মন্ত্রটি। মাসি পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে ন ব্যামং শুক্ল পক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বঋক্ষে চ মধ্যাহ্নে জনকী জনকলায়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনেষু নমো সর্বমঙ্গল শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি বলে যদি কোনো মহিলা ব্রত করে গঙ্গার তীরে গিয়ে ওই সমস্ত জিনিস তেরোটি করে নিয়ে কোনো ব্রাহ্মণকে দান করতে পারে, আর আশীর্বাদ নিতে পারে, তাহলে অবশ্যই তার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং যে কোনো কঠিন সমস্যা থেকে তিনি উদ্ধার পাবেন। এক ধর্মসভায় ত্রিকাল জয়ী সর্বশাস্ত্র বিশারদ চিরজীবী মার্কেন্ডীয় মুনি বলেছিলেন, খুবই স্বল্প খরচে দীর্ঘায়ু ও বৈভ্য লাভ ও সর্ববিপদ থেকে মুক্ত পেতে বিপত্তারিণী ব্রত করা উচিত। বারো মাসে যত ব্রত আছে তার মধ্যে এই ব্রত সর্বশ্রেষ্ঠ। জীবনে সুখ, শান্তি, ধর্ম, ঐশ্বর্য সব কিছু বজায় থাকে এই ব্রতের ফলে। শ্রী শ্রী নারদমুনি দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করায় উত্তর পেয়েছিলেন, আমাদের বিভিন্ন রূপের পুজো করা দেবদেবীর মধ্যে এই দুর্গে দুর্গতি নাশিনী, অভয় বিনাশিনী বিপত্তারিণী মা দুর্গে। এই মা দুর্গার একটি রূপ বিপত্তারিণী। যে নারী ভক্তি ভরে এই ব্রত পালন করবেন এবং ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন, তিনি ভবসুন্দরী তার সব বিপদ দূর করেন। সেই নারীকে কখনো বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। মামলা, মোকদ্দমা, বিরহ যন্ত্রণা ইত্যাদি সকল বিপদ থেকে মা উদ্ধার করবে। জয় মা বিপত্তারিণীর জয়। আরেকটি বিষয়, যে বিষয়টি হচ্ছে যে এই বিপত্তারিণী পুজোয় একটি বিশেষ নিয়ম হচ্ছে সব কিছু তেরোটা করে উৎসর্গ করতে হয় দেবীকে। ব্রতের আচার হিসেবে সব কিছু দিতে হয় তেরোটি করে। যেমনটা মনে করা হয় তেরোটি নৈবেদ্য সাজাতে হবে। ব্রত পালনে লাগে তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটি সুপারি, তেরোটি এলাচ এবং তেরোটি পান। এছাড়াও বিপত্তারিণী ব্রত পালনের গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে হাতে বাঁধতে হয় লাল সুতো, অর্থাৎ লাল ডোরা। এই ডোর তৈরির ক্ষেত্রে তেরো সংখ্যা গুরুত্বপূর্ণ। তেরো গোছা লাল সুতোর সঙ্গে তেরোটি দুবরা রেখে তেরোটি গিঁট বেঁধে তৈরি হয় এই পবিত্র ডোর। বিশ্বাস করা হয় যে এই ডোর হাতে পড়লে তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই আপনারা এই ডোর অবশ্যই পড়ুন এবং আপনার সকল পরিবারের মিলে এই ডোরটির অবশ্যই পড়ুন। অবশ্যই মনে রাখবেন, মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে এই ডোরটি অবশ্যই পরবেন এই বিপত্তারিণীর পুজোর দিনে। এর ফলে আপনাদের পরিবারে কোনো রকমের বিপদ স্পর্শ করতে পারবে না। সর্বদাই মার অষ্টম অবতার অর্থাৎ বিপত্তারিণীর আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত থাকবে। বিপত্তারিণী অর্থাৎ যে দেবী বিপদ থেকে আপনাদেরকে উদ্ধার করবে তাকে বলা হয় বিপত্তারিণী। অবশ্যই মনে রাখবে, ব্রত পালনের পর খাবার যা খেতে হয় সেখানে তেরো সংখ্যা রাখা অবশ্যই। মায়েরা প্রসাদ হিসেবে খান তেরোটি লুচি বা পরোটার সঙ্গে তেরো রকমের ফল, চাল চিড়ে মুড়ি এইসব ভুলেও খাবেন না এই বিপত্তারিণী পুজোতে। অবশ্যই যে কোনো জিনিস তেরো সংখ্যায় গ্রহণ করবেন। তেরো সংখ্যায় গ্রহণ করার কথায় ব্রতে বলা হয়। তবে যদি সেটা না হয় তাহলে পুজোর মিটে যাওয়ার পর বিজোড় সংখ্যাতে খাদ্য গ্রহণ করতে হবে। তো অবশ্যই আপনারা এই শুভতিথিতে অবশ্যই এইভাবে আপনারা ব্রত পালন করুন এবং অবশ্যই ব্রত কথাটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং আপনাদের পুজোটি খুব আনন্দময় এবং ভালোভাবে কাটুক। এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই বিপত্তারিণীর পুজোর ব্রত কথাটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও শ্রবণ করতে পারে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।